আমরা রিসেন্টলি দেখছি যে বেশ কিছু অ্যান্ড্রয়েড সেটের তাদের dial pad change হয়ে গেছে। বিশেষ করে যে সমস্ত মোবাইলে গুগল dial pad use করা থাকে সে সমস্ত মোবাইলের ডায়াল প্যাডগুলি আপডেটের কারণে চেঞ্জ হয়ে গেছে। আপডেটের পরে যে ভার্সনটি এসেছে আপনারা দেখতে পাচ্ছেন এরকম দেখতে। এই ভার্সনটি তুলনামূলকভাবে অনেকটাই দুর্বল বলে মনে হচ্ছে। আপনারা চাইলে এটা চেঞ্জ করে আবার আগের ডায়াল প্যাডটিকে ইনস্টল করতে পারেন। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কীরকমভাবে এটা চেঞ্জ করবেন সে বিষয়ে আলোচনা করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। ডায়াল প্যাডটিকে চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এই যে সার্চ বার, এখানে লিখতে হবে ফোন। ফোন লিখে সার্চ করবেন। তারপর আমাদের সামনে এরকমভাবে যে একটা পেজ চলে আসবে ফোন বাই গুগল, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ চলে আসবে, এখানে যে আনইনস্টল, এই আনইনস্টলে ক্লিক করবেন। তারপর এরকমভাবে do you want to uninstall all update to this Android system apps, এর অর্থ হলো আপনি কি আপনার অ্যান্ড্রয়েড সেটে যে আপডেট এসেছে সেটা আনইনস্টল করতে চান, তাহলে এখানে আমাদের আনইনস্টলে ক্লিক করতে হবে। এটা যে আপডেটটি এসেছে সে আপডেটটি আনইনস্টল হয়ে যাবে। তারপর এটা আপনি ওপেন করতে পারেন বা ব্যাক করে আপনার ডায়াল প্যাডে চলে আসতে পারেন। এরকমভাবে দেখতে পাচ্ছেন আগে যেটা ছিল সেটা আবার ফিরে এসছে। আমাদের মোবাইলে আগে যে ডায়াল প্যাড ছিল সেটাই আবার ঘুরে এসছে, আপডেটটি এখান থেকে সরে গেছে। এরকমভাবে আপনি আপনার মোবাইলে নতুন আপডেট ভার্সনটিকে আনইনস্টল করতে পারেন এবং পুরাতন যে ছিল ডায়াল প্যাড সেটা ব্যবহার করতে পারেন। এবার আপনি যদি এটা আবার নতুন ভার্সন আনতে চান সেক্ষেত্রে আপনাকে আবার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে সে ফোন লিখে সার্চ করে এরকম চলে আসবে ফোন বাই গুগল, এখানে যে আপডেট, এই আপডেটে ক্লিক করবেন। তারপর এটা আপডেট হয়ে নিউ ভার্সনে চলে আসবে। তারপরে এই আপডেটটি কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার সেটটিকে সুইচ অফ করবেন, তারপরে অন করবেন, দেখতে পাবেন যে আবার পুনরায় নতুন ভার্সনটি চালু হয়ে গেছে। এরকমভাবে আপনার মোবাইলের ডায়াল প্যাডটিকে আপনি চেঞ্জ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।